নমস্কার বন্ধুরা, Loukik Aloukik Bangla চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানিয়ে আজ একটি খুব ভয়ানক একটা অভিজ্ঞতা আমাকে যিনি শেয়ার করে পাঠিয়েছেন তার ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করে নিতে চলেছি। আমি সুদেষ্ণা। আজকে যিনি আমার সাথে ঘটনা শেয়ার করেছেন তিনি আমার ছোট্টবেলার বন্ধু। ওর ডাকনাম পুরু, আমরা পুরু বলে ডাকতাম, ভালো নাম পূরবী। না, ওনার সারনেমটা ব্যবহার করছি না, অনেকেই হয়তো তাহলে চিনে যাবে, আমার পরিচিত যারা হয়তো অনেকেই চিনে যাবে, তাই ওর পদবিটা ব্যবহার করছি না আমাদের ঘটনা শেয়ার করবার সময়। পুরু মানে আমাদের আদরের পূরবী। ছোটোবেলায় আমরা আঁকতাম, একসাথে এঁকেছি এবং পরবর্তীকালে দুজনেরই খুব ছবি ভালো লাগতো, ছবি নিয়ে নানা রকম গল্প করতাম, অন্যান্য সাবজেক্ট নিয়ে হতো, কিন্তু আমাদের দুজনেরই চরিত্রের মানে কেন্দ্রবিন্দুতে গল্প মানে আলোচনার কেন্দ্রবিন্দুতে যে কোনোভাবেই হোক ছবি চলে আসতো। আর পুরু আবার ভীষণ ভালো ফটোগ্রাফিও করতো। সেই সময়কার যখন মানে সেই সময়ে মানে আমরা যখন ছোট, ওর একটা তখনকার দিনে ওর বাবার একটা প্রফেশনাল ক্যামেরা ছিল, তাই দিয়ে প্রচুর ফটোগ্রাফি ও মানে ফটো তুলেছে। আর ওরা ভীষণ ঘুরতে যেত, যেটা আমার একদমই হয়নি ছোটোবেলায় কোথাও ঘুরতে যাওয়া। ওর কাছ থেকে গল্প শুনে শুনে ওইসব, সেই সময় তো সেই ছবি ডেভেলপ করতে হতো, সেই রিল ভরতে হতো ক্যামেরা, এইসব ব্যাপারগুলো ছিল। সেই সমস্ত ক্যামেরাও এখন লুপ্তপ্রায়। যাদের এখনও এই ধরনের ক্যামেরা বাড়িতে রাখা আছে তারা গল্পের সঙ্গে রিলেট করতে পারবেন। সেই ছবি ডেভেলপ করতে হতো ডার্ক রুমে, সেই একটা সলিউশনের সেই ব্যাপারগুলো একটা আমাদের কাছে নস্টালজিয়ার মতো। তা পুরুর বাবা সেই সময় একটা মানে কাকুর একটা প্রফেশনাল ক্যামেরা ছিল, ওই পুরুদের তোলা ছবি দেখে ওদের ঘোরার গল্প শুনে আমি মনে মনে কল্পনার রাজ্যে গিয়ে অনেক জায়গায় ঘুরে এসেছি, কিন্তু বাস্তবে কিন্তু সেটা একেবারেই হয়নি। তো যাই হোক, পুরো যে গল্পটা মানে ঘটনাটা, ও ভয়াবহ একটা ঘটনা শেয়ার করেছে, সেটা হচ্ছে দীর্ঘদিন তো আমরা ছবি ফবি এঁকেছি, এরপর একটা সময় যা হয় আর কি, মেয়েদের পুরুরও বিয়ে হয়ে গেছে, আমারও বিয়ে হয়ে গেছে, আমিও দক্ষিণ কলকাতায় চলে এসেছি। এবং আমি জানতামও না যে পূরবীও দক্ষিণ কলকাতাতেই বিয়ে হয়েছে এবং বেশ নামকরা বহুশ্রুত একটি এলাকাতেই ওর বিয়ে হয়েছে। আর আমি থাকি তো অনেকেই বোধহয় জানেন যাদবপুর অঞ্চলের কাছাকাছি জায়গাতেই থাকি।
তো হঠাৎই একদিন একটা মলের ভেতর আমাদের দেখা হয়ে গেছে। মলটির নাম বললেই সবাই বুঝে যাবেন। তো আমাদের হঠাৎ করেই দেখা হয়ে গেছে। আমি ওখানে একজন মানে আমাদেরই শিল্পী ভাইয়ের জন্য অপেক্ষা করছিলাম। তো আমাদের একটা গ্যালারি ভিজিট করার কথা ছিল। তো ওই গ্যালারি মানে ওই মলটি বহুশ্রুত এখানকার দক্ষিণ কলকাতা, সদিয়ে নাম, সবাই হয়তো বুঝেও যাবেন। যাই হোক, আমি কোনো কিছুরই নাম বলছি না। তো হঠাৎই সেখান দিয়ে পুরু ঢুকছিল, আর আমি তো দাঁড়িয়েই ছিলাম আগে থেকে। আমি হঠাৎই ডাকি, প্রথমে ইতস্তত করছিলাম যে ডাকবো, ওটা যদি ও না হয়। তারপর বললাম ঠিক আছে, যদি না হয় সরি টরি বলে মেকআপ করে নেবো, ম্যানেজ হয়ে যাবে। তো ডেকেছি, দেখি ও আমাকে তাকিয়ে, ও কিন্তু আমাকে এক দেখাতেই চিনতে পেরে, হ্যাঁ রে তুই এখানে, যা হয় আর কি বন্ধুদের মধ্যে। তো সেই রকমই গলা জড়াজড়ি করে এবার ওই ভাইটির আসতে অনেক দূর থেকে আসছিল, দেরি হয়ে যাচ্ছিলো। এবং মলের সামনে বাঁধানো জায়গা আছে, ওখানে আমরা বসে গল্প টল্প করছি এবং যথারীতি আমাদের আলোচনার মধ্যে চলে আসে সেই ভৌতিক ঘটনা, যেটা নিয়ে আমরা সবসময় এক্সাইটেড থাকতাম। এইবার পুরু যে ঘটনাটা শেয়ার করছে, বলছে জানিস তো ভাই, অনেক দিন বাদে এক্সিবিশন করলাম একটা গ্রুপের সাথে। তা আমিও তখন বললাম আমাদের গ্রুপের সাথেও করতে পারিস, এই এই ব্যাপার। বললো শোন না, আগে ঘটনাটা শুনে নে, পরে বলছি। বলে হ্যাঁ, নাহলে তো আমরা কয়েকজন মিলে গ্রুপটা বানিয়েছি, এই তিন চারজন মিলে। তখন তো আমি জানতাম না যে তুই এখানেই থাকিস দক্ষিণে, তাহলে পরের বার তোকে আমরা অ্যাড করে নেব। ভেরি গুড, ভালো কথা। তা ঘটনাটা কি হয়েছে? ঘটনাটা হয়েছে এই দক্ষিণ কলকাতারই এক মানে জমিদার বংশের একজন ব্যক্তি ছিলেন, যিনি মানে জমিদারির দিকে না গিয়ে চিত্রশিল্পী হিসেবে প্রসিদ্ধ হন এবং গভর্নমেন্ট আর্ট কলেজ থেকে পাস আউট ছিলেন উনি। ভীষণ ভালো বয়স্ক মানুষ, ভীষণ জ্ঞান ওনার, আর নানা রকম বিষয় নিয়ে গল্প করতেন। এগুলো পুরুর সাথে বাই ফোনে হতো, পুরু মাঝে মাঝে ওনাদের বাড়িও যেত। তা বলছে সে এক বিশাল রাজবাড়ির মতো বাড়ি, চারিদিকে লোক গমগম করছে। আমি 2016 15-16-র কথা বলছি, যেটা পূরবী আমাকে বলেছে। আমি গেছিলাম, তো সে এক বিশাল বড় বাড়ি জমিদারি স্টাইলে, সে বিশাল বিশাল অয়েল পেন্টিং বাঁধানো রয়েছে, তুই কল্পনা করতে পারবি না সাইজগুলো, এত নিখুঁত কাজ। অবাক হয়ে তাকিয়ে দেখতাম যে পুরোনো দিনের শিল্পীদের কাজগুলো, প্রায় ওই ছবিটি 120-30 বছরের প্রায় পুরনো। তো সেই রকমভাবেই রাজকীয়ভাবে বাড়িটি সাজানো, মার্বেলের সব নানা রকম সিঁড়িতে কিউপিড রয়েছে, নানা রকম মূর্তি সাজানো রয়েছে, ভাস্কর্যের অনেক সুন্দর সুন্দর নিদর্শন রয়েছে, সিঁড়িতে এরকম পেডেস্টাল করে করে সাজানো। এবং বাড়িতে ঢুকলে মনে হচ্ছে যেন বাড়িটা মানে যেটা ওনাদের আর কি ড্রয়িং রুম, ওখানটাই মনে হচ্ছে যেন একটা আস্ত গ্যালারিতে চলে এসেছি। সে অদ্ভুত অদ্ভুত সুন্দর অয়েল পেন্টিং রয়েছে। বেশ ভালো কথা। এরকম ভদ্রলোকের সঙ্গে অনেক আলোচনা হতো, গল্প হতো, উনি নানা রকম বিষয় নিয়ে গল্প বলতেন, ছবি নিয়ে অনেক গাইড করতেন, ভীষণ ভালো একটা অ্যাটমসফিয়ার ছিল। তা পুরুকে বললাম, তা এখন আর যাস না? বলে, ঘটনাটা তো শোন। আমি যখনই কিছু জিজ্ঞেস করছি ওর একটাই কথা, ঘটনাটা তো শোন। আচ্ছা হ্যাঁ বলো। তখন বলছে, আমি দিন কয়েক আগে, মানে পুরুর কথা, দিন কয়েক আগে আমি জানিস গিয়েছিলাম বলে একটু চুপ করে অন্যমনস্ক হয়ে গেল। বলে হ্যাঁ, তারপর আমি বাড়িতে গেলাম, ঢোকবার যে গলিটা সেটা বেশ অন্ধকার, স্যাঁত স্যাঁত করছে, দুদিন ধরে বৃষ্টিও হয়েছিল, বেশ স্যাঁত স্যাঁত করছে। যাই হোক, আমি একা একাই গিয়েছিলাম, কারণ আমাদের যে ছোট গ্রুপটার কথা বললাম, আমরা ঠিক করেছিলাম ওনাকে চিফ গেস্ট করব, আর দু একজন থাকবেন এখনকার দিনে যারা শিল্পীরা রয়েছেন, আমাদের সিনিয়ররা। না ভালো কথা তো, দেখা হলো। বলে তুই ঘটনাটা তো শোন। আমি বললাম ঠিক আছে বল বল শুনছি। আমি গলি দিয়ে ঢুকছি, নিচেটায় অন্তত 3-4টে বড় বড় টিউব জ্বলতো, একেবারে খুটখুটে অন্ধকার। বেশ ভালো কথা। সিঁড়ির সামনেটা প্রচণ্ড দুর্গন্ধ সাইড দিয়ে বেরোচ্ছে, সিঁড়িগুলো যেন বড্ড ধুলো, ঝুল ধুলোয় ভর্তি। আর নিচে যে ঘরগুলো ছিল সেগুলো সব দেখলাম তালা দেওয়া। আমি কিছু বুঝতে পারলাম না, ওপর দিকে তাকালাম, কিছু জায়গা চামড়া ভেঙে পড়ার মতো হয়েছে। ঠিক আছে, সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উঠে আসছি। সিঁড়িগুলো কি অসম্ভব নোংরা, কি ধুলো ঝুল। আমি না মানে আমার একবার নাকের মধ্যে আষ্টে টাইপের গন্ধ লাগছে। এই সেই বাড়ি, যেই বাড়ি দিয়ে এত যাতায়াত করেছি, এতবার এসেছি। যাই হোক, দোতলা অবধি উঠলাম। সেই যে ভাস্কর্যগুলো রাখা ছিল পেডেস্টালের ওপর, যে স্কাল্পচারগুলো রাখা ছিল, ধুলোয় জমে নোংরা হয়ে গেছে, শ্বেত পাথরের সব মূর্তিগুলো নোংরা হয়ে আছে। আমি যেন মেলাতে পারছিলাম না। তারপর তারপর উঠে এলাম, টিম টিম করে একটা বাল্ব জ্বলছে তিনতলায়, যেটা একেবারেই অবিশ্বাস্য ব্যাপার। ওখানে অন্তত 2-3টে টিউব জ্বলতো। এইবার গেলাম, দেখলাম একটা টিম টিম করে কোনো মতে একটা লাইট জ্বলছে, এলইডি লাইট ওই বাল্বের মতন জ্বলছে। বেশ, যেখানে কলিং বেলটা থাকতো কলিং বেলটা টিপলাম, কাজ করে না, কেটে গেছে বোধহয়, সুইচটা বোধহয় খারাপ হয়ে গেছে। এইবারে গেটটায় তালা লাগানো ছিল, তালাটা দুমদুম করে একটু নাড়ালাম, ডাকতে লাগলাম। তো একজন বৃদ্ধা, ওদের বাড়িতে বহুদিনই ওই কাকুর বাড়িতে থাকতেন, কোনো রকমে পা ঘষতে ঘষতে এসে দাঁড়ালেন। মনে হলো যেন ওনার চোখগুলো মরা মাছের মতো। আমি পরিচয় দিলাম হৈ হৈ করে আনন্দে, ও ঠাকুমা কেমন আছো, অনেক কিছুই বললাম। তিনি কোনো উত্তর দিলেন না, চুপচাপ গেটটা খুলে দিলেন তালাটা। আমি ভেতরে গেলাম। সবকটা ঘরের একই অবস্থা, টিম টিম করে একটা করে বাল্ব জ্বলছে। তারপর অনেকক্ষণ বাদে বসে থাকলাম। ওই ডাইনিং রুম, মানে ওনার ড্রয়িং রুমটা খোলা ছিল, সেই ছবিগুলো কিন্তু একই আছে, কিন্তু ওই বাল্ব জ্বলছে না, আমরা তো একটু মানে চড়া আলোয় দেখে অভ্যস্ত ছবিগুলোকে, কেমন একটা অদ্ভুত লাগলো। যাই হোক, অনেকক্ষণ বাদে মানে ওই ভদ্রমহিলা একবার ঘুরে গেলেন। আমি তখন জিজ্ঞেস করলাম, কাকু কখন আসবে? উনি আমার মুখের দিকে তাকালেন, সেই চোখ মাছের মতন, মরা মাছের মতন। উনি কোনো উত্তর দিলেন না, আমার হাত দিয়ে দেখালেন। অনেকক্ষণ বাদে মনে হলো যেন কাকুই আসছেন, লম্বা বারান্দাটা দিয়ে হেঁটে, এবং ঘরটার আলোটা হঠাৎ করেই যেন বাল্বটা ডিপ ডিপ করতে লাগলো, মানে খারাপ হয়ে গেলে যেরকম ব্লিঙ্কিং হয় ওরকম টাইপের। তার মধ্যেই কাকু এলেন, বসলেন সামনের চেয়ারে। আমি যে চেয়ারটাতে বসতে ভালোবাসতাম সেখানেই বসেছিলাম। কাকু এলেন, মুখোমুখি একটি চেয়ারে বসলেন। অদ্ভুত ব্যাপার, সবার চোখগুলো এরকম লাগছে কেন? জীর্ণ শীর্ণ তো চেহারা হয়েইছে, ভাবা যায় না। তারপর উনি ছোটোখাটো হুঁ হাঁ উত্তর দিলেন। ওনাকে আমি সমস্ত ঘটনাটা বললাম যে আমরা একাডেমিতে একটা প্রোগ্রাম করতে চাই, কাকু তোমাকে আমরা চিফ গেস্ট হিসেবে পেতে চাই, ইত্যাদি প্রভৃতি অনেক কথা বলা হলো। এবং উনি হুঁ হাঁ করে উত্তর দিয়ে একটা সময় কোনো কথা বললেন না, সোজা উঠে চলে গেলেন ভেতর দিকে। এবং ওনার গতিটা ভীষণ ধীর ছিল।
সেই যে রাজার মতন চেহারা, একটা রাজপুরুষের মতো যাতায়াত, কিছুই দেখলাম না। ভেতরে দেখলাম টিমটিম করে আর একটা আলো জ্বলছে ভেতর দিকের ঘরে, আর পা দিতে সাহস করিনি। চুপচাপ সিঁড়ি দিয়ে নেমে আসছি, সেই আঁশটে গন্ধ, বিচ্ছিরি গন্ধ। হঠাৎ আমার মনে পড়ল, আচ্ছা কাকুর ছেলে দাদার ফোন নাম্বারটা তো আমার কাছে থাকা উচিত। আমি সিম কার্ড তো কোনো দিন চেঞ্জ করিনি, সিমে তো সেভ করে থাকা উচিত, রাখা উচিত। তো হঠাৎ মনে পড়তে বেরিয়ে আসার পর দাদাকে ফোন করলাম। উনি ফোনটা ধরলেন। দাদাকে বললাম, দাদা কেমন আছো, তোমাদের বাড়ি এসেছিলাম। দাদা বললেন, আমাদের বাড়ি? আরে হ্যাঁ তোমাদের বাড়ি। বলে আমি তো ওখানে থাকি না রে। মানে তুমি তাহলে কোথায় থাকো? দাদা এখন যে প্রেজেন্ট অ্যাড্রেসে থাকেন তার সমস্ত কিছু আমায় বললেন। বলে তাহলে ওই বাড়িতে? বলে তুই কি ওই বাড়িতে ওপরে উঠেছিলি? আমি হ্যাঁ ওপরে উঠেছিলাম। এরপর থেকে যা যা ঘটনা ঘটেছে সবই বললাম। তখন দাদা বলল, তুই ঠিক বলছিস? তুই কি আমার সাথে একদিন দেখা করতে পারবি? বললাম বলো কবে। তার ঠিক দুদিন বাদে আমাদের একটা ক্যাফেতে দেখা করার ঠিক হলো। আমি আমার একটা বান্ধবীকে নিয়ে গিয়েছিলাম এবং দাদাও এসেছিলো। তো আমরা কফি খেতে খেতে দাদা যে ঘটনাটা আমাদের বলল, আমি সে শোনার পরে আর কি ভাবছি, এরম একটা জায়গা থেকে আমি বেঁচে ফিরে এসেছি। দাদা বললেন, তুই কি জানিস বাবা 3 বছর আগে মারা গেছে, আর ঠাকুমা তোকে দরজা খুলবে কি? ওই ঠাকুমা মানে আমরা যাকে পিসি বলতাম, মানে দাদারা ওনাকে পিসি বলে ডাকতেন, বলে তিনি তো 5 বছর আগে মারা গেছেন, বাবা 3 বছর আগে মারা গেছেন এবং গত বছর মাও মারা গেছেন। আর ওই ঘরে ওই বাড়িতে তো তালা দেওয়া থাকে, তোকে তালাকে খুলে দিল? কেন? ওই ঠাকুমা তো গেট খুলে দিল, তালা খুলে দিল। বলে তুই বাড়ির ভেতরে ঢুকেছিলি? বলছে হ্যাঁ, বিশ্বাস করো আমি তোমাদের ড্রয়িং রুমে বসেছিলাম। তারপরে কাকু যখন এসে সামনে বসলেন, আলোটা কিরম ব্লিঙ্কিং হতে লাগলো, দপদপ করতে লাগলো। আর তারপরে কাকু কোনো কিছু কথা বেশি না বলে হুঁ হা উত্তর দিয়ে তোমাদের লম্বা ওই ব্যালকনিটা দিয়ে বাড়ির ভেতর চলে গেল। আমি কিছু বুঝে উঠতে পারলাম না যে কেন এরকম হলো। আমি আবার নেমে চলে আসলাম, আর পেছন ফিরে তাকাইনি। তোমাদের বাড়ির একতলায় ভীষণ আষ্টে গন্ধ। বললো হ্যাঁ সে তো হবে, দীর্ঘদিন ধরে ওই বাড়িতে লোক থাকে না, কেউ পরিষ্কার করে না। আচ্ছা তুই বাড়ির ভেতরে ঢুকলি কি করে? নিচের দরজাটাও তো বন্ধ থাকার কথা। বলল না দাদা, দরজা তো খোলা ছিল, একদম হাট করে খোলা ছিল, আর নিচের সমস্ত একতলা দোতলা সব ঘরগুলো বন্ধ, তালা দেওয়া। বলে সেটাই তো স্বাভাবিক, তাই তো, কারণ আমি অনেক দিন বাড়িতে যাইনি, আমি খুব অসুস্থ হয়ে পড়েছিলাম এবং আমাকে অফিসের বাইরে যেতেও হয়েছিল কাজের জন্যে। ফিরে আমি অসুস্থ হয়ে পড়ি, আমি অনেক দিন বাড়ি যাইনি। যাই হোক, বাড়িটাকে পরিষ্কার টরিষ্কার করাতে হবে। এই অবধি বলার পরে দাদাও যেন একটা মানে অদ্ভুত একটা এতে চলে গেল চিন্তার জগতে। এরপর যাই হোক, আমরা কফি টফি খেয়ে ফিরে আসি। আমার বন্ধু পুরো ঘটনাটা শুনলো, শোনার পরও আমাকে বলল যে তোর ভাগ্যটা খুব ভালো জানিস। আমি ওর দিকে তাকালাম, বললো না বেঁচে ফিরে এসেছিস তো তাই বলছি আর কি। মানে যা হয় একটু হাসাহাসি করলো, আমাকেও আসলে ভয়মুক্ত করতে চাইছিল। আমি শোনার পর পুরুকে বললাম, আমি কি এই ঘটনাটা আমার চ্যানেলে আমার শ্রোতা বন্ধুদের সাথে শেয়ার করতে পারি? তখন পুরু খানিকক্ষণ ভেবেচিন্তে বলল, হ্যাঁ করিস, কোনো অসুবিধে নেই, নাম টামগুলো না বললেই হলো, কোন জায়গা এগুলো বলবি না। সেই মতোই আমি নাম মানে জায়গার নামটা গোপন রাখলাম, বাড়িটার পুরো ডেসক্রিপশানটাও গোপন রাখলাম, বাড়ির ডেসক্রিপশান নয়, জায়গাটার ডেসক্রিপশানও গোপন রাখলাম। আর ঘটনাটা শোনার পর আমি ওই পুরুর কাছ থেকেই ওখানকার অ্যাড্রেসটা নিয়েছিলাম। আমি ভেতরে ঢোকবার তো সাহস নেই, আমি অত সাহসী নই, বাইরে থেকে দেখে এসেছি। নিচে কিন্তু দরজাটা আমি বন্ধই পেয়েছি, তালা দেওয়া ছিল। আর বাইরে থেকে দেখেছি অসংখ্য বট অশ্বত্থ গাছ গজিয়ে গেছে, আর না আলো একেবারেই নেই, কিন্তু উল্টো দিকেই একটা বড় মল আছে মুখোমুখি। সে যাই হোক, ভয় তো আমার একটু গা ছমছম করেছে, তার থেকেও খুব সেটা বেশি ফিলিংস হয়েছে, ফিল করেছি, একটু কষ্ট হয়েছে বাড়িটার জন্য, বাড়ির লোকজনের জন্য। এই ছিল আজকে আমাদের ঘটনা। আপনাদের কেমন লাগলো? আর একটা কথা, অনেকেই হয়তো বিশ্বাস করেন না, সেটা বিশ্বাস অবিশ্বাস তো আমরা জোর করে করাতে পারবো না। যারা বিশ্বাস করেন বা যাদের সঙ্গে এই ধরনের ঘটনা ঘটে তারাই বলতে পারবেন যে অনুভূতিটা কেমন হয়। যারা দেখেননি বা বিশ্বাস করেন না তারা না হয় গল্প হিসেবেই শুনে নেবেন। আর ঘটনাগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে আরও বেশি ইন্সপায়ার করবেন, আর ভিডিওটা একটা লাইক দেবেন। আর আমার চ্যানেলের সঙ্গে থাকতে গেলে একই চ্যানেলে কিন্তু আপনারা রহস্য গল্প, লৌকিক গল্প, অলৌকিক গল্প, দৈবিক গল্প সব কিছু পেয়ে যাচ্ছেন। রহস্য উপন্যাসও থাকছে, তাই আমার মনে হয় যারা ভাবছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করব কি করব না, আমার মনে হয় সাবস্ক্রাইব করে দিন, ঠকবেন না। আর বেল আইকনটা কিন্তু প্রেস করে দিতে, বেলের অল আইকন মানে অলটা প্রেস করে দিতে ভুলবেন না, তাহলে সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর হ্যাঁ, আপনারা ঘটনা যদি লিখে পাঠাতে চান, ডেসক্রিপশন বক্সে মেল আইডি দেওয়াই থাকে, আর হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকে, আপনারা ভয়েস রেকর্ড করে পাঠাতে পারেন। সঙ্গে থাকুন, শুনতে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি। আমি সুদেষ্ণা, বাই।